আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো সিডলিং ট্রেতে আধুনিক পদ্ধতিতে চারা কিভাবে তৈরি করব তা নিয়ে। এজন্য আমাদেরকে একটা সিডলিং মিক্স তৈরি করে নিতে হবে। আমরা পঁয়ষট্টি ভাগ থেকে ষাট ভাগ পর্যন্ত নিব ভার্মি কম্পোস্ট এবং চল্লিশ থেকে পঁয়ত্রিশ ভাগ নিব কোকোপিট, এবং সেটা ভালো করে আমরা মিশিয়ে নিব। মেশানোর পর আমরা যেটা করব যে এটাকে আমরা বিশোধন করে নিব ছত্রাকনাশক দিয়ে এবং কীটনাশক দিয়ে। আমরা ইমিটাফ ব্যবহার করব এবং ছত্রাকনাশক হিসেবে অটোস্টিম, রিডোমিল গোল্ড ব্যবহার করব, সাথে টিমসেন ব্যবহার করলে ব্যাকটেরিয়াও নাশক হিসেবে ব্যাকটেরিয়া নাশক হিসেবেও কাজ করবে। এরপর আমরা সিডলিং ট্রে নিব, তাতে আমাদের যে এই মিক্সটা তৈরি করেছি আমরা শোধন করা, সেটা আমরা দিয়ে নিব। এবং এই ছত্রাকনাশকটা কিভাবে দিতে হবে সেটা খুব সহজ। ছত্রাকনাশক, কীটনাশক এবং আমাদের যে টিমসেন যেটা বা ব্যাকটেরিয়া নাশক, সবগুলোই আমরা স্প্রে করে দিব এই সিডলিং মিক্সে। তা পরবর্তীতে আমরা এই যে ট্রেতে দেখলেন কিভাবে আমরা কোকোপিট বা কোকোপিট ভার্মি কম্পোস্ট মিশ্রণটি দিয়ে দিলাম। পরে আমরা একটু চেপে চেপে দিব। আমরা সিডলিং ট্রেটা হালকা ঝাঁকিয়েও নিতে পারি, তাতে করে ভালো মতো ট্রেতে পটিং মিক্সটা চলে যাবে। এবং এভাবে হাত দিয়ে চেপে চেপে দিলে একদম খুব ভালো মতো এই মিক্সটা ট্রেতে বসে যাবে। পরবর্তীতে আমাদের যেটা করতে হবে যে আমরা বীজ রেডি করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এভাবে ট্রেগুলো রেডি করে নিয়েছি। বীজ রেডি করার জন্য আমরা বীজগুলো আগে শোধন করে ভিজিয়ে রাখবো। ছবিতে আমরা ক্যাপসিকাম বীজ বপন করা দেখাচ্ছি। তা আমরা কিছু ছাই দিয়ে নিলাম বীজে, যাতে করে আমাদের হাত দিয়ে ধরতে সুবিধা হয়। ভালো করে ছাই মিশিয়ে নিলে বীজটা একদিকে যেমন ধরতে সহজ হবে, সেই সাথে কিন্তু ছাই কিন্তু আমাদের প্রোটেকশন হিসেবে কাজ করবে, একটা ছত্রাকনাশক বা কীটনাশক ব্যারিয়ার হিসেবেও কাজ করবে। আর বীজগুলো যাতে পোকায় খেয়ে না ফেলে সেজন্য কিন্তু আমরা আগেই সিডলিং মিক্সটা কীটনাশক দিয়ে অর্থাৎ ইমিটাফ দিয়ে শোধন করে নিয়েছি। আর সাথে সাথে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়া নাশক দিয়েছি যাতে বীজটার কোনো ক্ষতি না হয়। এছাড়াও আমরা বীজটা শোধন করার সময় ছত্রাকনাশক এবং টিমসেন ব্যবহার করেছি। আমরা এইভাবে হোল তৈরি করে নিলাম বা গর্ত করে নিলাম। এতে আমরা ক্যাপসিকাম বীজগুলো একে একে দিয়ে দিব। আর এই ছোট যে সিডলিং ট্রে, এটাতে মরিচ করা যায়, আর বড় ট্রেগুলোতে আপনার বেগুন, তারপরে কুমড়া, লাউ এগুলোর চারা করে ফেলা যায়। তা আমরা এভাবে বীজ দেওয়ার পরেও আরও কিছু সিডলিং মিক্স বা যে আমরা মিক্সচারটি তৈরি করলাম ভার্মি কম্পোস্ট কোকোপিটে, সেটা দিয়ে সুন্দরভাবে একটা লেপটে দিব ট্রেগুলোর উপরে, যাতে করে খুব ভালো মতো বীজগুলো ঢেকে যায়। আর এটা খুব সাবধানে করব যাতে করে এই বীজগুলো আবার সরে না যায়।
এরপরে আমরা যেটা করব যে আমরা আরও একবার কীটনাশক মেশানো পানি দিয়ে স্প্রে করে দিব, যাতে করে বীজগুলো কোনোভাবেই পোকা খেয়ে না ফেলে। তো মাত্রাটি কীরকম হবে সেগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি লিটার পানিতে কি কি ওষুধ আমরা দিয়েছি। কিছু ছত্রাকনাশকও দিয়েছি, সেটা শুরুতে দিয়ে নিয়েছিলাম, এখন আর তাই দিচ্ছি না। তবে যখন আপনি মাটির মিক্সচারটা তৈরি করবেন বা সিডলিং মিক্সচারটা তৈরি করবেন, অবশ্যই আপনারা ছত্রাকনাশক, ব্যাকটেরিয়া নাশক এবং কীটনাশক দিয়ে নেবেন। পানি দেওয়ার পর আমরা এই যে ট্রেগুলো আছে সেগুলো আমরা ঢেকে দিচ্ছি পলিথিন দিয়ে, যাতে করে বৃষ্টি কোনো ক্ষতি না করতে পারে এবং পানির যে ময়েশ্চারটা সেটাও যাতে ট্রেতে ধরে রাখা হয়। এবং এটা আমরা চারা গজানোর পর সরিয়ে ফেলবো। এভাবে করে রাখলাম। আমরা এগুলো উঠিয়ে উঠিয়ে মাঝে মধ্যে পানি দিব প্রয়োজন মতো স্প্রের মাধ্যমে। এবং আপনারা দেখেন চারা রেডি হয়ে গিয়েছে কিছুদিনের মধ্যে, এবং এই চারাগুলো আমরা এক মাস পরে বপন করে দিব। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্রোকলি চারা আমরা কিভাবে ট্রে থেকে তুলছি। তা এভাবে আপনারা খুব সহজে ট্রে থেকে চারা তুলে নিতে পারেন, ফলে আপনাদের কিন্তু সময় এবং কষ্ট দুটোই খুব সহজে বেঁচে যাবে। আপনারা যদি ট্রে কিনতে চান তবে আমাদের ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই মেসেজ করবেন। আমরা আপনাদেরকে কিন্তু এই ট্রে, ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট সুলভ মূল্যে সরবরাহ করতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাই দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।